এই ভাবনাহীন স্বচ্ছন্দ জীবন, জীবন বীমার পেনশন পলিসির অবদান। জীবন বীমা কর্পোরেশন, একমাত্র রাষ্ট্রীয় জীবন বীমা প্রতিষ্ঠান।
এই সরো সরো।
আরে থামো থামো থামো, আরে আসো।
দেখো কি এনেছে।
ফাহিম, চোখ বন্ধ, বেছে নাও। এবারে তুমি বেছে নাও।
আব্বু, মার জন্য কিছু আনোনি?
ওহো, মার জন্য একটা কিছু তো এনেছি। চোখ বন্ধ, বেছে নাও।
বাড়ি, আমার জন্য বাড়ি।
হ্যাঁ।
আপনার স্বপ্নের বাড়ি বেছে নিন শাইনপুকুর থেকে। শাইনপুকুর, স্বপ্ন হলো সত্যি, ইটের পর ইট।
ভাইয়া, মা কি পেল রে? বাড়ি।
তুমি সুন্দর, সূর্যের তীব্রতায় জ্বলে ওঠো, দ্যুতিময় রত্ন তুমি। খরতাপ মুছে দিয়ে বর্ষার প্রশান্তি নামাও হাসিতে তোমার। শরতের বাতাসে তোমার অস্ফুট গভীর বাণী, হেমন্তের ঝরা পাতায় তোমারই বন্দনা। নিঃসঙ্গ শীতের মতো তুমি অচেনা সুদূর, বসন্তের যৌবন তুমি হে সুন্দর আমার।
নিউ জড়োয়া হাউস, চিরদিনের সুন্দর।
মানে জামাই এসে আগে যা।
অহনি বৈকালে এডে যাবো। দুলাভাই,
হুম,
তয় কি মাছ আনুন?
ইলিশ মাছ আনিস।
কি হলো?
এত ঝাপসা আলো, কাটা কোটা কিছুই দেখি না।
মানে বৈঠকখানার বাতিটা এখানে লাগাতো।
কি তামসা, সব ফকফকা। ও মানে কি বাতি লাগাইলি?
কে ফিলিপস, আলো যেমন টেকেও তেমন।
আসলে মাছের রাজা ইলিশ আর বাতির রাজা ফিলিপস।
মনে আছে মা, ছোটবেলায় চাঁপা গাছ থেকে পড়ে আমার পা মচকালো?
কবে যে বাসায় যাব, চাঁপা গাছটা নিশ্চয়ই এখন ফুলে ফুলে ভরা। না রে জানো।
কেন শুধু চাঁপা কেন মা, জবা, কদম, শিউলি।
এসব আবার কবে লাগালি রে বাসায়?
তোমাকে সারপ্রাইজ দেব বলে বলিনি মা, কাল ফ্ল্যাটের পজিশন পেয়েছি। সামনের বাগানে বাঁধানো বাগান পথ, কাদায় পিছলে আর পা ভাঙবে না মা।
নতুন আশা, নতুন বাসা, স্বপ্ন হলো সত্যি ইটের পর ইট।
শোন, সুন্দর বাড়ি হলো, এবার সুন্দর দেখে একটা বউ আন।
আর কিছু নেবেন?
হ্যাঁ, এক গ্লাস দুধ।
মনে পড়ে, মনে পড়ে, মনে পড়ে ফেলে আসা সেই সুন্দর দিনগুলো। মনে পড়ে, মনে পড়ে হৃদয় মেলত পাখা, বাধা সব হতো দূর। ছোট ছোট কত কথা ভালোবাসায় ভরপুর।
আর মনে পড়ে রেড কাউ, পরিবারের পুষ্টির বন্ধন রেড কাউ।
হ্যালো,
এই যে শোনো, ব্রিজের কন্ট্রাক্টটা পেয়ে গেলাম, একটা স্বপ্ন পুরো হলো। এবার আরেকটা স্বপ্ন পুরো হবে।
মানে?
মানে এই একটা দক্ষিণের বারান্দা, একটা বাগান, বাচ্চাদের জন্য একটা খেলার জায়গা, শোবার ঘরের সঙ্গে একটা বেশ বড় ড্রেসিং রুম আর একটা বড় গ্যারেজ।
নিজেদের একটা বাড়ি?
না, একটা স্বপ্ন।
আপনার স্বপ্নের বাড়ি এবার হবে সত্যি। শাইনপুকুর, স্বপ্ন হলো সত্যি, ইটের পর ইট।
আর আমাদের ঘরটা আর একটু বড় হলে কেমন হবে বলো তো?
চাঁদ মামা টিপ দিয়ে যা, চাঁদের কপালে চাঁদ টিপ দিয়ে যা। আয় আয় চাঁদ মামা টিপ দিয়ে যা, চাঁদের কপালে চাঁদ টিপ দিয়ে যা।
আম্মু তুমি লক্ষ্মী।
অ্যাঙ্কর মিল্ক, নিউজিল্যান্ড ডেয়ারি বোর্ডের গ্যারান্টিযুক্ত।
তুমি ছাড়া আমি যেন আমি নই, অন্য মানুষ কোনো। সৌরভে অনুভবে তুমি, তুমি আছো তাই প্রতিদিন পূর্ণতা পাই।
Cute romance talcum powder.
Romance.
এই সুমি, সুমি, বিপাশা, কি সুন্দর!
ভাবছো এদের সৌন্দর্যের রহস্যটা কি?
লাক্স। লাক্স। সত্যি তো, ত্বকের উপর কি অত্যাচারই না হয়। লাক্স সেই ত্বককে রাখে কি সুন্দর, নিবিড়, গার্হ্য বিলাসী অনুভূতি। চঞ্চল আনন্দে জাগে প্রাণ, বিস্ময়কর অনুভূতি।
অপরূপ সৌন্দর্যের জন্য লাক্স মিনি প্যাকে মাত্র 6.5 টাকায় সবখানে।
তোমরা জানতে চেয়েছো আমাদের সৌন্দর্যের রহস্যটা কি? জানলে তো?
সৌন্দর্যের সূচনায়।
Since the day I met you, girl, you were mine, oh pretty girl. Since the day I met you, girl, you're still mine, oh pretty girl. Oh pretty girl, pretty girl, oh pretty girl, you're still mine. Amin Jewelers since 1966.
Always Coca-Cola.